Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো ঘুম থেকে উঠেই সব থেকে প্রথমে ছাদে চলে এসেছি। এত পরিমাণে ঠান্ডা লাগছে না আজকে রে, উঠেই দেখলাম এত সুন্দর ঝলমলে রোদ্দুর। তো সে কারণে শুধু শুধু তো আর দাঁড়িয়ে থেকে রোদ্দুর খেয়ে, মানে কাজ ফেলে রেখে রোদ্দুর খাওয়া যাবে না। তো ভাবলাম এসে কাজও করব, সাথে রোদ্দুরটাও গায়ে লাগবে। তো এসেই সব থেকে প্রথমে একটু ছাদটাকে আর কি ঝাড় দিয়ে নিলাম। কেন বলো তো, ছাদের মধ্যে হাঁটাচলা করবো তো, আর মুরগিরা থাকে মানে তো আর কি পটি হয়, বুঝতেই পারছো। তো সেই জন্যই আর কি এসে একটু ছাদটাকে ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে কিন্তু যা যা জামা কাপড় কিছু ছিল আগের দিনের সেগুলোকেও মেলে দিয়েছি, সাথে আজকের জামা কাপড়গুলোও ধুয়ে দিলাম। বেশি না, আজকের অল্প কটাই মেয়ের কাঁথা ছিল, সেগুলোকে ধুয়ে মেলে দিলাম। সাথে নিচে এসে ফ্রেশ হলাম, হয়ে এবারে ঘরদোরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মানে এসে দরজাটা খুলেছি, ঘরটা ঝাড়ু দেবো বলে আমি কিন্তু লাইট অনও করিনি, মেয়ে আমার উঠে হাজির। হ্যাঁ, তো সেই কারণেই আর কি লাইটটা জ্বালিয়ে আর কি ঘরটা ঝাড় দিতে পারছি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। না হলে কিন্তু সকালবেলা যে ঘরটা ঝাড় দিই সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ ঘরের লাইটটা মেয়ের জন্য আমি অন করতেই পারি না। ও যতক্ষণ ঘুমাবে লাইট অন করা মানেই ঘুম ভেঙে যাবে, তো সেই কারণে। তো যাই হোক, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো ঘরদোরটা ঝাড়ু দেওয়ার পর চলে আসলাম রান্নাঘরে একটু নিজের জন্য চা করে নিতে। যেহেতু Husband এখনও ওঠেনি, আমি তো জানি উনি এখন খাবেন না, তো এই যে চা করে নেবো আর সেই সাথে একটু রুটি করে নেব। তো সকালবেলায় যদি একটু হালকা কিছু খাই না, তার কিছুক্ষণ পরে আবারও খিদে লেগে যায়। সেই কারণে ভাবলাম আটা যেহেতু মাখাই ছিল ফ্রিজের মধ্যে, তাই একটু ঝট করে দুখানা রুটি করে নেওয়া যাক, তাহলে আর কি খাওয়া হয়ে যাবে। আর সকালবেলায় কী বলো তো, একটু ভারী করে খাওয়াটা হয়ে গেলে না দুপুরে লাঞ্চ অবধি কিন্তু আর খিদেটা লাগে না। আর সকালে যদি মুড়ি বা বিস্কিট বা টোস্ট এই সমস্ত খাবার দিয়ে খাওয়া যায় চা, তাহলে একটু পরে মানে আধ এক ঘন্টা পর আবারও খিদে লেগে যায়। সে কারণে আমি চেষ্টা করি একবারই একটু ভারী করে খেয়ে নিতে, যাতে আর কি নিজেরও বিরক্তটা না লাগে আর কাজ করতে করতে খিদে লেগে গেলে কাজের এনার্জিটাও না কমে যায়। সেই কারণেই আর কি আমি সকালবেলা নাস্তাটা একটু ভারী করেই করার চেষ্টা করি, তবে মাঝে মধ্যে হয়েই যায় একটু হালকা পাতলা করে। তো এই যে দুখানা রুটি ঝট করে আমি সেঁকে নেবো আর চা আমি ওইদিকে বসিয়ে দিয়েছি। তো আজকেরই কিন্তু হচ্ছে গিয়ে আজকের রবিবার, তো রবিবারের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গতকালকে ভিডিও দিতে পারিনি, মেয়ের শরীরটা ভালো নেই, মেয়ের প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে আর আমারও ঠান্ডা লেগে গেছে। সেটা আমার গলার শব্দতে তোমরা বুঝতে পারছো বা অনেক দিদি বোনেরা অলরেডি বুঝেও গেছে, আমাকে কমেন্টে জানিয়েছিলে। তো তোমাদের নামগুলো আমি অবশ্যই নেব আজকের ভিডিওতে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমাদের মিষ্টি মিষ্টি দিদি বোনেদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমি পড়বো। তো নাস্তাটা শেষ করলাম, যেহেতু চা দিয়েই শুধু রুটিটা খেয়েছি, আর তরি তরকারি তো আমি এমনিতেও খাওয়া পছন্দ করি না রুটি দিয়ে সকালবেলায় আর কি। তো এই যে এখন না যা যা এঁটোকাটো ছিল নাস্তা শেষ করার পর রাতের বেলার যেগুলো সেগুলো এখন ধুয়ে নেব। তো চা খাওয়ার পর কিন্তু শরীরটা ভীষণ মানে গরম হয়ে গেছিলো, গরম লাগছিলো, তাই সোয়েটারটা খুলে দিলাম। নাহলে সকালবেলা তো প্রচণ্ড ঠান্ডা লাগে, চাদরও নিয়ে থাকি। তবে আজকে যেহেতু ডাইরেক্ট একেবারে ছাদেই চলে গিয়েছিলাম, তাই আর আজকে চাদরটা নিইনি, জাস্ট সোয়েটারই পরেছিলাম। আর চাদর নিয়ে থাকলে কি বলো তো, কাজ করতে না প্রচণ্ড বিরক্ত লাগে, বারবার চাদর খুলে যায়, ঠিক করতে হয়, আর সেখানে কিন্তু চাদরটা ভিজেও যায়। তো আমি বেসিক্যালি যেটা করি, সোয়েটারটা পরে নিলেই না অনেকটাই সুবিধা হয়। চাদর নিয়ে রাখলে কি হয়, বারবার খুলে যায়, বিরক্ত লাগে। তার যেদিনকে অনেক বেশি পরিমাণে ঠান্ডা লাগে সেদিনকে সোয়েটার, চাদর এবং তো গত কয়েকদিন আগে আমি এই যে সিলভারের কড়াইটা কিনেছিলাম, এত পরিমাণে ভালো আমি কিন্তু এক্সপেক্ট করতে পারিনি। তো আমি না এই সিলভারের এই পাতলা, যেরকম আমি যে পাতলা কড়াইটা এই যে মাজছি, তো এই কড়াইটা কেনার সময় আমার ভীষণ ভয় লাগছিল যে কোনো কিছু যখন ভাজাভুজি করব তখন যদি এর মধ্যে লেগে যায় তাহলেই গেল, মানে আমার এই কড়াইটা কেনাটাই বেকার হয়ে যাবে। কিন্তু দেখলাম এই কড়াইটাতে আমি কোনো কিছু ভাজা করলে একদমই লেগে যায় না, জানো তো কেন?
যেগুলো মোটা ধরনের সিলভার হয় সেগুলোতে তো খুব একটা লাগে না বা ভয় থাকে না, কিন্তু পাতলা সিলভার মানে তো লেগে যাওয়ার চান্স থাকে। বাট আমার ক্ষেত্রে সম্পূর্ণ উল্টোটা হয়েছে। এই কড়াইটাতে একদমই কোনো কিছু লেগে যায় না। হয়তো তোমরা অনেক ভিডিওতে দেখেছো আমি এর মধ্যে মাছ ভেজেছি, ডিম ভেজেছি, আর ডিম তো লেগে যায়ই না, আলু ভেজেছি, অনেক কিছু ভাজাভুজি করি, তবে কোনোভাবেই কিন্তু এই কড়াইতে কোনো কিছুই লেগে যায় না। সে কারণে কিন্তু আমার এই কড়াইটা একেবারে ফেভারেট হয়ে উঠেছে। যে কোনো কিছু ভাজাভুজি আমি বেশিরভাগ এখন এই কড়াইটাতেই করি। এই যে হাজব্যান্ডও উঠে গিয়েছে, তো আমি ঘরে চলে আসলাম। এসে এবারে সবথেকে প্রথম যে কাজটা সেটা হচ্ছে বিছানা গোছানো। তো গত 2-3 দিন যেহেতু বৃষ্টি বৃষ্টি মতো বা মেঘলা মেঘলা ভাব ছিল, তাই কাঁথা কম্বল কোনো কিছু রোদ্দুরে দিতে পারিনি। তো আজকের যেহেতু রোদ্দুর একেবারে ঝলমলে ছিল, তাই মানে মনটা ছটফট করছিল যে কখন উনি উঠবেন আর কখন আমি এগুলো রোদ্দুরে দেবো। তো সেই সাথে বালিশগুলোও নিয়ে আসলাম, কারণ বালিশগুলো কেমন একটা যেন বৃষ্টির দিনে যেমন হয় না, কেমন একটা যেন নরম নরম লাগছিল। তো ভাবলাম আজকের বালিশগুলো সব রোদ্দুরে দেবো। আর মেয়ের কম্বল তো সবগুলোই আর কি নিয়ে চলে এসেছি একেবারে সাথে করে, সবগুলো রোদ্দুরে দিলাম। তারপর নিচে আসলাম, এসে এই যে এখন বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আর দেখবি বিছানা যখন ফাঁকা থাকে না ভীষণ ভালো লাগে দেখবে। তো এই যে ফাঁকা বিছানাটা দেখতে যে আমার কী ভালো লাগছে। আর এই শীতের দিনে এক রাশ কাঁথা কম্বল গুছিয়ে রাখা মানে তো হয়েই গেল। তবুও যতটা চেষ্টা করি অল্প করে ছোট ছোট করে সমস্ত জিনিস গুছিয়ে রাখতে। তো বিছানাটা গোছালাম আর এখন হাজব্যান্ডকে চাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওনাকে বলেছিলাম যে বিছানাটা তুলো তবেই আমি তোমাকে চা দেবো। তো এই যে ওনাকে এখন চা দিয়ে দিচ্ছি। তো নিমকি আর মালপোয়া বলতে পারো, যাই হোক এটাকে কী বলে আমি ঠিক জানি না, তো গতকালকে আনা হয়েছিল। তো ওনাকে এটা দিয়েই চা দিয়ে দিচ্ছি। আর ওনাকে তো রুটি করবো না, করে দেবো না, কারণ কাজে তো যাওয়ার কোনো ব্যাপারই নেই। তো ওনাকে চাটা দেওয়ার পর এই যে এখন চলে আসলাম রান্নার প্রিপারেশন করতে। আজকে দুপুরবেলা বাঁধাকপি ছিল, যেহেতু গতকালকে বাঁধাকপি রান্না করেছিলাম তো অর্ধেকটা ছিল, ভাবলাম অর্ধেক বাঁধাকপিটা আজকে খিচুড়ি করব, কারণ বাঁধাকপি দিয়ে খিচুড়ি আমার ভীষণ মজা লাগে। আরও সবজি দিলে ভালো হতো, তবে আমি ঝট করে বানিয়ে নিচ্ছি। আর রাত্রেবেলা আজকে রুটি করব। আর এই যেহেতু ঠান্ডা লেগে গেছে বুঝতেই পারছো, রাতে তো ভাত খাবো না, তো সেই দুপুরবেলা সাদা ভাত করব, তরকারি করলে আবার থেকে যাবে। সে কারণে ভাবলাম একটু খিচুড়ি করে নেওয়া যাক, কারণ শীতের দিনে খিচুড়ি তো একেবারে দারুণ লাগে, তো সেই কারণে। তো যাই হোক, এই খিচুড়িটার প্রিপারেশনটা করতে করতে তোমাদের কমেন্টে রিপ্লাইগুলো দিয়ে দিই। আর আমার গলার আওয়াজটার জন্য তোমাদের যদি শুনতে খারাপ লাগে অবশ্যই তোমরা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কারণ এই ভয়েস দিতে না আমারও ভীষণ কষ্ট হচ্ছে জানো তো। মানে কি বলবো, নাকে নাকে কথা তো হচ্ছে, সেই সাথে না প্রচণ্ড পরিমাণে গলার মধ্যে প্রেশার পড়ছে, তবুও কী আর করা যাবে, একটু মানিয়ে নিও।
Anupama real story ID থেকে দিদিভাই লিখেছেন, অপূর্ব সুন্দর একটা ভ্লগ ভিডিও দেখতে খুবই ভালো লাগলো, অপূর্ব সুন্দর হয়েছে। তো thank you দিদিভাই, তোমার জন্য অনেক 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 ভালোবাসা রইল। মিনারা বেগম আইডি থেকে দিদিভাই লিখেছেন, আসসালামু আলাইকুম দিদিভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। বারবি ডল স্টোরি আইডি থেকে দিদিভাই লিখেছেন, লাইক দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিলাম, thank you, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। AR lifestyle blog ID থেকে দিদিভাই খুব সুন্দর কমেন্ট করেছে, সাবানা ব্লগ জেবা বেগম। তো তিনি লিখেছেন, মানে জেবা বেগম আইডি থেকে দিদিভাই লিখেছেন, তোমায় ঠান্ডা লাগছে, ঠান্ডা লেগেছে মনে হচ্ছে, কারণ কথাটা খনা খনা কথা হচ্ছে। তো হ্যাঁ গো দিদিভাই, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তাই গলার আওয়াজটাও তোমরা বুঝতেই পারছো। তো রুমি আইডি থেকে দিদিভাই লিখেছেন, তোমার বাড়ি আশুতি কোথায়? আমার বাপের বাড়ি আশুতিতে। তো তোমার বাপের বাড়ি কোথায় আমাকে জানিও দিদিভাই। তো আমার বাড়ি হচ্ছে আশুতি, তুমি চিনবে কি না জানি না, তবে যে নেতাজি হাই স্কুল আছে ওখানেই, মানে আশেপাশে আর কি বলতে পারো, মানে স্কুল মাঠ যাকে বলে, তো ওই চত্বরের মধ্যেই। তো তোমার জন্য অনেক দোয়া রইল আর অনেক ভালোবাসা রইল। মনি আইডি থেকে দিদিভাই লিখেছেন, আসসালামু আলাইকুম আপা, বাঁধাকপিটা ছুরি দিয়ে কাটলে ভালো হয় না, ওটা বটি দিয়ে কাটলে ভালো, সুন্দর ছোটো ছোটো হয়, তাড়াতাড়ি রান্না হয়, খুব ভালো হয়। তো thank you দিদিভাই, তুমি জানিয়েছো। আমি কিন্তু বাঁধাকপি বটি দিয়েই কাটি, কিন্তু কি বলতো, যেহেতু প্রেশার কুকারের মধ্যে দিয়ে যখন রান্না করি না, তখন আমি ছুরি দিয়েই তাড়াতাড়ি করে কেটে নিই, কারণ তাড়াতাড়ি হয়ে যায়। আর এমনিতে প্রেশার কুকারে দিলে রান্না কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য একটু বড় বড় হলেও সমস্যা নেই। তবে বেশিরভাগ আমি কিন্তু বটি দিয়েই কাজটা করে থাকি। মান্নাত জেন আইডি থেকে দিদিভাই লিখেছেন, একমাত্র আপনার ভিডিও আমি স্কিপ না করে সম্পূর্ণ দেখি এবং অনেক কিছু শিখতে পারি, আপনার কাজগুলো খুব পরিপাটি ও পরিচ্ছন্ন। Thank you দিদিভাই, তোমার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, আমার পাশে থেকো। সোনাই অফিসিয়াল ব্লগ আইডি থেকে দিদিভাই লিখেছেন, আপু আমি ইনশটে ভিডিও এডিট করার পর ভিডিও ফাইলে আসছে না, SD card clear দেখাচ্ছে, ভিডিও আপলোড করতে পারছি না, তুমি আমার এই সমস্যার সমাধান করে দাও প্লিজ আপু, বলো কি করব। তো আমি যতটুকু জানি সেটুকুই একটু তোমাকে বলবো, কারণ তুমি যদি টেকনিক্যাল চ্যানেল ইউটিউবে গিয়ে মানে সার্চ করো তোমার সমস্যাটা, তাহলে কিন্তু তুমি ওখানে ডিটেলসে উত্তর পেয়ে যাবে। তবে আমি যতটুকু জানি আমি তোমাকে সেটুকু বলতে পারি।
আমার মনে হচ্ছে তোমার এই সমস্যাটা কিন্তু তোমার পিকচার কোয়ালিটির জন্য অসুবিধাটা হচ্ছে, মানে হয়তো তোমার ফোনের মেমোরিটা ফুল হয়ে গেছে, যে কারণে হয়তো তুমি তোমার ভিডিওটা কোনোভাবে তোমার আর কি মোবাইল ফোনে ঢোকাতে পারছো না, আর কি আপলোড করতে পারছো না। আমার মনে হয় সেই সমস্যাটাই হচ্ছে। তো তুমি তোমার ফোনের মেমোরি একটু খালি করে দেখতে পারো যে তোমার এই সমস্যার সমাধান হয় কি না। আর বাকি যে তুমি বলছো এসডি কার্ড ক্লিয়ার দেখাচ্ছে, ওটার বিষয়ে আমি কোনো সম্পূর্ণ ধারণা নেই যে এসডি কার্ড ক্লিয়ার মানেটা কি, আমি কিন্তু সত্যি এই বিষয়ে কিছু জানি না গো দিদিভাই। তবে আমার যতটুকু মনে হয় মেমোরি ফুল হওয়ার কারণেও কিন্তু এরকম সমস্যা হতে পারে, যেটা আমারও প্রায় হয়। যখন আমার ফোনের মেমোরি ফুল হয়ে যায় তখন কিন্তু আমিও কোনোভাবে ভিডিও আর কি ফোনের গ্যালারিতে ঢোকাতে পারি না বা আপলোড করতে পারি না। তো সেক্ষেত্রে যদি মোবাইলের একটু গ্যালারি খালি করা যায় তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হতে পারে। আশা করছি তুমি ট্রাই করে দেখতে পারো। যদি তোমার এই সমস্যার সমাধান হয় তাহলে তুমি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও দিদিভাই। আর আয়ান শেখ আইডি থেকে দিদিভাই লিখেছেন, বলছি রুটিগুলো অয়েল দিয়ে না সেঁকে বাটার দিয়ে সেঁকবে, খেতে ভালো লাগবে। তো ঠিক আছে দিদিভাই, নেক্সট টাইম অবশ্যই বাটার দিয়ে সেঁকবো, তোমার জন্য অনেক দোয়া রইল। তো একটু ভিডিওতে আসি। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এখন কিন্তু চলে এসেছি রাত্রেবেলা। এখন রাত 9টা বাজে। তো এখন এই যে রুটি করে নিচ্ছি গরম গরম, আর সেই সাথে একটুখানি গরুর মাংস জাল করা ছিল, তো সেটা দিয়ে আলু ভেজে নেবো। কারণ এই আলু আর কি গরুর মাংস ভাজা দিয়ে রুটি খেতে না ভীষণ ভালো লাগে জানো তো, সেই জন্যই আর কি এটা করছি রাত্রেবেলার জন্য। তো দুপুরবেলা তো খিচুড়ি খেয়েছি তোমরা দেখেইছো, আর এই যে ফুলকো ফুলকো রুটি আর তার সঙ্গে এরকম একটা ভাজি থাকলে তো কোনো কথাই হবে না। তো এই যে রাত্রেবেলা এভাবেই আর কি খাওয়া দাওয়াটা হলো। দিশা আজমি আইডি থেকে দিদিভাই লিখেছেন, আমি মালদা থেকে বলছি, আমার নামটা নিও দিশা আজমি। তো এই যে দিদিভাই তোমার নামটা নিলাম, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল, এইভাবেই আমার পাশে থেকো। তো এখনও পর্যন্ত যেই দিদিবোনেরা আমার চ্যানেলের মধ্যে রয়েছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজকে রাত্রেবেলা রান্নাবান্না দিয়েই ভিডিওটা শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।